ভিডিওগুলি খুব ভালো রেসপন্স এবং তোমরা অনেকে কমেন্ট করেছে যে স্যার আমাদের কিন্তু ক্যারিং অ্যাঙ্গেল সম্বন্ধে বা সুইটি প্লাম সম্বন্ধে বা হাত ঘামা সম্বন্ধে একটি ডেমো দিলে ভালো হয়। আজকে আমি সেই সমস্ত বিষয় নিয়ে আমাদের মেডিকেল সম্বন্ধে বলবো। তার আগে বলবো, তোমরা যারা মেডিকেলে এখনও সমস্ত ভিডিও দেখোনি তারা প্রত্যেকটা ভিডিও দেখো। ইয়েস, মেডিকেল কী হবে, কীভাবে তৈরি করবে, কি করলে তোমাকে একেবারে ফিট সার্টিফিকেট লিখে দেবে বা রিমেডিক্যাল দেবেই না দেবে না, কী কী সতর্কতা অবলম্বন করবে, কোন কোন পয়েন্টের ওপরে মেডিকেল হয়, সেই বিষয় পয়েন্ট কিন্তু আমি ইউটিউবে দিলাম। এই বাংলা ইউটিউবে আর কেউ দেয়নি, আশা করবো তুমি দেখে নেবে। এখানে প্রত্যেকটা কথা আমরা আইটিস দেখিয়েছি আমরা tattoo, varicose vein, skin problem, তাদের সলিউশন সহ অনেক রকম কমেন্ট কিন্তু আমরা দিয়েছি। এখন আমরা দেখব যে বিষয়টা নিয়ে, সেটা তোমাদেরকে একটু নখদর্পণে দিই। তো তার আগে বলবো, তোমরা যারা আমাদের IK study force একাডেমিতে যোগাযোগ করতে চাও তারা এই নম্বরে যোগাযোগ করতে পারো। আর হ্যাঁ, যাদের নম্বর কম আছে তারা ভাবছো পরবর্তী জিডির জন্য খাটবে। SSC GD target নিয়ে 2026-এর ব্যাচ কিন্তু শুরু হয়ে গেছে। দ্বিতীয় ব্যাচে ভর্তি হতে তোমরা আমাদের সঙ্গে এখনই যোগাযোগ করো। এখানে থাকা খাওয়া, পড়াশোনা, মাঠ, মেডিকেল সমস্ত কিছু একই ক্যাম্পাসের ভেতরে একই ছাদের তলায় রয়েছে। এখানে প্রতিনিয়ত কিন্তু অত্যাধুনিক পরিষেবা দেওয়া হয়, যেমন single bedroom, double bedroom, digital classroom, এই সমস্ত ব্যবস্থাপনা রয়েছে এবং অত্যাধুনিক সমস্ত কিছু নখদর্পণে, তাছাড়া অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। কেমন খরচ হবে ভাবছো? একেবারে ভেবো না, 100% ফ্রি। ইয়েস, মাত্র 14,500 টাকা দিয়ে ভর্তি হতে হবে, এরপরে পুরোপুরি ফ্রি, কোনো মাসে টাকা লাগবে না, ফাইনালে চাকরি পেয়ে টাকা লাগবে। এইরকম 10টি অপশন রয়েছে ভর্তি হবার, যে কোনো একটি অপশনে তুমি ভর্তি হতে পারো। এই সুবর্ণ সুযোগ কিন্তু আর বেশি দিন থাকবে না, এখনই যোগাযোগ করো আমাদের এই ফোন নম্বরে। তো চলো, যে কথাটি তোমার সঙ্গে হচ্ছিল সেই কথার অন্তরে আমি যাব। একেবারে বলি যে angle, carrying angle, yes, carrying angle, what is the carrying angle? Carrying angle বলতে আমাদের প্রত্যেকটা হাতের অ্যাঙ্গেলের সঙ্গে একটি অ্যাঙ্গেল থাকে। কেমন অ্যাঙ্গেল থাকে চলো আমরা দেখে নেব, ছবিতে দেখতে পাচ্ছ। তার আগে এই যে নর্মাল যে অ্যাঙ্গেলটি থাকে আমরা যদি লক্ষ্য করি খুব ভালো করে, ছবিতে চারটে ছবি দেওয়া আছে, সেখানে ABCD লেখা আছে। প্রথমত এই প্রথম ছবিটা দেখো, প্রত্যেকটা মানুষের এইটা থাকে। ইয়েস, এইটা থাকলে আমাদের ক্ষেত্রে কিন্তু কোনো বিষয় নয়, এটা থাকলে একদম নর্মাল বিষয়, আমরা দেখে নেব। এটা থাকলে একদম নর্মাল বিষয় যে কি 5 থেকে 15 ডিগ্রি, তোমার অ্যাঙ্গেল যদি 5 থেকে 15 ডিগ্রি হয় তাহলে কোনো প্রবলেম হয় না। সাধারণত আমরা এরপরে যদি মিনিমাম 18 ডিগ্রি বেশি হয়ে যায় তখনই কিন্তু সমস্যা হয়। এই যে আমরা অ্যাঙ্গেল বলি, যে নর্মাল অ্যাঙ্গেল বলি, যে কিউবিটিয়াস, ইয়েস, কিউবিটিয়াস ভেরাস যে রোগটি বা যে সমস্যাটি, সেই কিউবিটিয়াস ভেরাস রোগটি যদি তোমার থাকে তাহলে তোমাকে রিমেডিক্যাল দেবে। এর জন্য কিন্তু কি অবলম্বন করতে হবে সেগুলো তোমাকে জানা উচিত, কারণ এখানে কিন্তু অনেকেই বাদ চলে যায়, আমাদের জানা রয়েছে। আমরা কিছু ক্যান্ডিডেট সরাসরি লাইভ শো করে তোমাদেরকে জানাবো এবং দেখবো। দেখতে পাচ্ছ এই ধরনের হাত অনেকে রয়েছে, কারোর উল্টো তো রয়েছে, কি কারো এই যে গান ফর ডিফর্মিটি রয়েছে তার উল্টো অ্যাঙ্গেল রয়েছে, কারো সোজা অ্যাঙ্গেল থাকে, কারো উল্টো অ্যাঙ্গেল থাকে, যেটা আমরা একেবারে পাতি বাংলায় যেটা বলি। এই যে দেখতে পাচ্ছ তোমরা নর্মাল, এই যে এটা ভালগাস দেখতে পাচ্ছ, আমাদের অ্যাঙ্গেলটা দেখতে পাচ্ছ, এই যে এই লাল কালি দিয়ে অ্যাঙ্গেলটা দেখানো আছে, এইটা কিন্তু 15 ডিগ্রি বেশি হচ্ছে, অর্থাৎ 15 ডিগ্রি বেশি হলেই কিন্তু সেটা সমস্যা। তবে আমাদের মেডিকেলে কিন্তু 18 ডিগ্রি না হলে দেয় না, সেটা কিন্তু খেয়াল রাখবে। এই যে কিউবিটাস ভেরাস এবং কিউবিটাস ভালগাস এটা লেখা হয়েছে, এই ধরনের যে সমস্যা তার সমাধান কিন্তু রয়েছে, একেবারে নাই তা না, অতিরিক্ত হলে একটু মুশকিল, কিন্তু এদিক ওদিক হলে একেবারে মুশকিল। সমস্যার সমাধান কীভাবে করব তার আগে আমাদের স্যাররা আছেন, তারা বলবে, এবং তার আগে তোমরা যারা যোগাযোগ করতে চাও তারা দেখবো। তো চলো আমরা কিছু ক্যান্ডিডেট স্যারকে বলবো, স্যার আপনার কিছু ক্যান্ডিডেট একটু চেক করা হোক, তাদেরকে দাঁড়িয়ে আছে তারা, এবং দেখবো কি হচ্ছে।
সবাই হাতটা সামনে করো, সবাই হাতটা জোড়া করো এবং সামনে করো।
সামনে দিকে করো সবাই।
আমি যেরকমভাবে আছি এরকম জোড়া করো।
ওকে,
সবাই দেখেছো আমাকে? এবার হাতের তালুটা একটু নিচু করো এইভাবে, ঠিক আছে? এবার ক্যামেরাম্যানকে বলবো এদিকে আসতে। এর যে সমস্যাটা আমরা দেখছি, এর কিন্তু অ্যাঙ্গেল দিলেও দিতে পারে, এর হালকা সমস্যা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একটু যদি ভালো করে ব্যাখ্যা করুন।
এবার হ্যাঁ, এই যে আপনারা দেখাই যাচ্ছে পরিষ্কার,
হ্যাঁ, এই হাতটার অ্যাঙ্গেলটা কিন্তু অনেকটা চলে আসছে, স্কেল ধরলে বোঝা যাচ্ছে।
হ্যাঁ এটা পরিষ্কার বোঝা যাচ্ছে, এটা অ্যাঙ্গেল দিলেও দিতে পারে। এবং পরবর্তী এরটা খুব সুন্দর আছে, ফিট আছে, এবং এরটাও ফিট আছে।
ওকে, ফিট।
এরটা আবার ওই একই আগের মতো, এর হয়তো মোর দ্যান 18, 18 ডিগ্রির বেশি আছে।
আপনারা দেখছেন খুব ভালো করে। এই জিনিসগুলো একটা নির্দিষ্ট অভ্যাস করতে হবে, নির্দিষ্ট প্র্যাকটিস করতে হবে, কিছু ব্যায়াম করতে হবে, কিছু টিপস রয়েছে এবং কিছু মেডিকেল টিপস, সেগুলো আপনারা জানতে পারেন, ফোন করে আমাদের সাহায্য নিতে পারেন। যাদের জিডি মেডিকেল হেলথ একমাত্র তারাই কিন্তু এখানে যোগাযোগ করতে পারবে। হ্যাঁ, স্ট্যান্ড ক্লিয়ার।
এরকম সোজা, বেশি চালাকি করলে অসুবিধা।
হ্যাঁ, মেডিকেলের সময় একেবারে সোজা সাপটা সাধারণভাবে দাঁড়াবে এবং বডি স্ট্রেট রাখবে এবং শক্তপোক্ত রাখবে, দাঁড়াবে একদম।
ঠিক আছে, নাই সমস্যা নাই, ঠিক আছে, ঠিক আছে, সুন্দর ফিট আছে।
হ্যাঁ, আচ্ছা, আমাদের মেডিকেলে আরেকটি সমস্যা হচ্ছে হাত ঘামে। অনেকে আমরা দেখেছি যে হাতের তালু, যে অনেকে আমরা হাতের তালু যে দেখছো এটাকে পাম্প বলে, সেটাকে কিন্তু ঘেমে যায়, সেই সোয়েটি হলে কিন্তু হবে না। এই হাত ঘামা রোগটা থাকলেও কিন্তু সমস্যা মেডিকেলে। তো আমরা দেখে নেব, তারা চেক করবে কীভাবে, স্যার সেটা দেখাবে যে কীভাবে চেক করতে হয় সে কথা। তো যাদের হাত ঘামার সমস্যা রয়েছে তাদেরও কিন্তু ডাক্তারের সঙ্গে সরাসরি পরামর্শ তোমরা নিতে পারো বা আমাদের সাহায্য নিতে পারো যে হাত ঘামার সমস্যা কীভাবে সমাধান হয়, আমরা কীভাবে চেক করে স্যার।
আমরা হাত ঘামার সমস্যাটা যেভাবে চেক করা হয়, প্রথমে হাতটা শার্ট করে এভাবে মুষ্টি বদ্ধ করতে হয়, মুষ্টিবদ্ধ আমি যেভাবে বলছি সেভাবে করো।
আর সবাই করো, যা যা বলছে করো। হ্যাঁ একেবারে,
এবার কিছুক্ষণ ধরো ছাড়ো, ধরো ছাড়ো, ধরো ছাড়ো, সামান্য ধরো ছাড়ো, ধরো ছাড়ো, দিয়ে এবার চেপে ধরে থাকো, চেপে ধরে থাকো, খুলবা না।
হ্যাঁ ধরো ছাড়ো, মানে সামান্য এক্সারসাইজ করানো হবে মিনিমাম 1 মিনিট ধরে। হ্যাঁ হ্যাঁ ধরে থাকো,
আমি যতক্ষণ না বলবো খুলবা না।
হ্যাঁ কিছুক্ষণ ধরে থাকো, ওয়েট করো। এভাবেই কিন্তু আপনাদেরকে দাঁড় করিয়ে দেবে।
ক্যামেরাম্যানকে বলবো এদিকে আসতে। যার সমস্যা আছে তার হাতটা কিন্তু অ্যাকচুয়ালি জলের মতো ভিজে যাবে, ঘেমে যাবে।
Okay,
দেখি আমরা, ক্লিয়ার, ঠিক আছে,
first by clear,
ঠিক আছে,
next clear,
ঠিক আছে,
third clear, fourth okay, fifth okay, sixth okay.
ঠিক আছে, ঠিক আছে। এই ক্ষেত্রে এখানে কিন্তু এদের মধ্যে কারোরই এই সমস্যাটা আমরা দেখলাম না, বা কারণ নাই হয়তো, ওই কারণেই দেখলাম না।
কারণ এই সমস্যাটা খুব রেয়ার দেখা যায়, খুব কম সংখ্যক ছেলের এই সমস্যাটা দেখা যায়।
হ্যাঁ, খুব কম।
কারণ এই সমস্যাটা অনেকটা জেনেটিক প্রবলেম বা তার কারো থাকলে হতে পারে, সেই দিকে একটা বিশেষ ধ্যান দিতে হবে। তো আমরা আপনাদেরকে দেখালাম যে আমরা প্রত্যেকটা সময়ে প্রত্যেকটা ভিডিও দেখেছি, আমরা চোখ কীভাবে ফিট হয়েছে দেখেছি, আমরা দেখেছি চোখের বিভিন্ন সমস্যা, এরপরে আমরা দেখেছি স্কিন প্রবলেম, ট্যাটু টেস্ট আমরা দেখেছি, অনেক কিছু দেখেছি। সেইগুলো কিন্তু বিশেষভাবে ধ্যান রাখবে। আমরা আপনাদেরকে বা তোমাদেরকে যারা অবশ্যই অবশ্যই আমাদের পূর্ণ সহযোগিতা করব যতটা সম্ভব। তো যাদের বিশেষ করে তোমরা জানো যে কল্যাণীতে ব্যাটালিয়ানে পড়েছে, সেখানেও আমরা যাব, তাহলে তোমাদের সঙ্গে আছি, থাকবো। আমরা কিছুটা চেষ্টা করব লাইভ কেমন চলছে, কীভাবে লাইন দাঁড়ানো হচ্ছে, কীভাবে ওয়ান বাই ওয়ান স্টেজ হচ্ছে, কোথায় কোথায় নিয়ে যাচ্ছে, কীভাবে কোথায় টেস্ট হচ্ছে, সব কিছু কিন্তু আমরা তোমাদের সঙ্গে আছি। তোমরা থাকবে, তোমরা কমেন্ট সেকশন করে জানাবে কে কোথায় আছো, কার কবে মেডিকেল হচ্ছে, সে বিষয়টি জানাতে ভুলবে না। আর আমরা প্রত্যেকের মেডিকেল কিন্তু অনেককে দেখিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ আমাদের তারা উৎসুক, তারা কিছু দেখছে, যাদের কারণ তাদের সামনে এক বিরাট পরীক্ষা, কারণ এখানে ফিট হতেই হবে, ফিট না হলে অসুবিধা। আশা করব আমাদের গত কয়েক বছরের মতোই এবারও অনেক ছেলে ফিট হয়ে আসবে, আনফিট নেই বললেই চলে, খুব সামান্য হয়, কারণ আমরা আগে থেকে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে থাকি তাদেরকে সাহায্য করার জন্য এবং দেওয়ার জন্য। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী আবার এতে দেখা হচ্ছে অন্যান্য সমস্যা নিয়ে। আজকের আইকে স্টাডিকে শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। Thank you.